খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ট্রাম্প দক্ষিণ কোরিয়ার ওপর শুল্ক বাড়ালেন পঁচিশ শতাংশ, বললেন সিউল বাণিজ্য চুক্তি মানছে না। দিনক্ষণ চূড়ান্ত না হলেও তৈরি ব্লু প্রিন্ট, ফের দিল্লির দরবারে মমতা, ভোটের আগে বড় কোনো ধামাকা। এবার শতায়ু রেশন গ্রাহকদের দুয়ারে যাবে খাদ্য দফতর, কেন এমন পদক্ষেপ করা হচ্ছে? রাজীবের পর এবার কে? পরবর্তী ডিজি নিয়োগে নয়া জট, ক্যাটের নির্দেশ চ্যালেঞ্জ করে আদালতে ইউপিএসসি। ছত্রিশ ঘন্টা পরেও মৃত্যুর হিসেব নেই, মোমো তৈরির কারখানায় আড়ালে চলত অবৈধ কোল্ড ড্রিঙ্কস তৈরির কাজ। অমর্ত্য সেনকে নজিরবিহীন আক্রমণ শুভেন্দুর, এসআইআর ইস্যুতে তোলপাড় বাংলার রাজনীতি। কত ক্ষমতা আছে তালডাংরায় ভোটে দাঁড়ান, মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, সুকান্তকে চ্যালেঞ্জ তৃণমূল নেতার। নির্বাচন কমিশনের দোরগোড়ায় ভুক্তভোগীদের নিয়ে মমতা, ফেব্রুয়ারিতেই রণক্ষেত্র দিল্লি। সব জায়গায় সিসিটিভি লাগাও, হিংসাতপ্ত নন্দীগ্রামে কড়া বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ দুপুরে নবান্নে মমতা অখিলেশ বৈঠক, কোন বিশেষ বিষয়ে তৈরি হবে স্ট্র্যাটেজি? কেন হচ্ছে কোনো ব্যাখ্যা নেই, এসআইআর নিয়ে কলকাতা হাইকোর্টে নতুন মামলা। এসআইআর আবহে মৃতদের পরিবার নিয়ে আগামীকাল দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সিঙ্গুরে সভার পরই রওনা দেবেন। গাছাড়া মনোভাব নিয়ে কাজ করলেই মিলবে শাস্তি, কড়া পথে হাঁটার সিদ্ধান্ত নিল তৃণমূল। রাজ্য জুড়ে শীতের আমেজ, কুয়াশার দাপট মালদা থেকে কলকাতা আজকের আবহাওয়া। ট্রেলারের সঙ্গে বাইকের সংঘর্ষ, বীরভূমের জাতীয় সড়কে মৃত দুই বাইক আরোহী। স্বস্তির নিঃশ্বাস মধ্যবিত্তের, কিছুটা কমল হলুদ ধাতুর দর, জানুন আজকের লেটেস্ট রেট। হিন্দু ঘরে ধ্বজা লাগাও, নন্দীগ্রামের সমবায় ভোটে তৃণমূলের জয়ের পরই বিভাজনের রাজনীতি শুভেন্দুর। ছাব্বিশে জানুয়ারির আগে সেই ভয়াবহ দৃশ্য, কেঁপে উঠেছিল দেশ, দুই মিনিটে তেরো হাজার মৃত্যু। বাজেট তৈরিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সাহায্য করবে সাত জনের দল, দায়িত্বে কে কে? কর্ম করে যাও, হিরণের সঙ্গে বিয়ে বিতর্কের মাঝে গীতার শ্লোক, ঋতিকাকে আধ্যাত্মিক হয়ে পড়লেন। নন্দীগ্রামে লুঙ্গি বাহিনীর তাণ্ডব, তৃণমূলকে চরম হুঁশিয়ারি দিয়ে রণমূর্তিতে শুভেন্দু। ফের এসআইআর জটিলতায় বৃদ্ধের মৃত্যুর অভিযোগ, জলপাইগুড়ির বানারহাটে ক্ষোভ। মোদির সভার জবাব দিতেই কাল সিঙ্গুরে মমতা, তুঙ্গে রাজনৈতিক চর্চা। দেশজুড়ে ব্যাংক ধর্মঘটে সমস্যায় গ্রাহকরা, ব্যাহত এটিএম পরিষেবা। অ্যাকাউন্টে ঢুকছে বাংলার বাড়ির টাকা, আপনি পাবেন তো জেনে নিন। বিধানসভা নির্বাচনে কার পাশে মমতার ভবানীপুর, কি বলছে সমীক্ষা? সাত দিন পর রাজ্য বাজেট, ডিএ লক্ষ্মীর ভান্ডার থেকে পে কমিশন, কি কি বিষয়ে সুখবর আসছে জানুন। বিশ্ব বাংলার লোগোকে অসম্মানের অভিযোগ, ভোটের আগেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল তুঙ্গে। আনন্দপুরে বিক্ষোভের মুখে সুজিত বসু, কোথায় ছিলেন ঘটনার দিন, জবাব দিলেন দমকল মন্ত্রী।
বঙ্গের রাষ্ট্রপতি শাসনের দাবি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। খুনি হয়েছে আলাউদ্দিন, ঝাড়খণ্ড পুলিশের সঙ্গে চক্রান্ত করে আত্মহত্যা দেখানো হচ্ছে, বিস্ফোরক হুমায়ুন। সুপ্রিম কোর্টে গিয়ে কি আরো ঘেটে গেল, দেড় কোটির কাছে শুনানির নোটিশ যাচ্ছে। বেহালায় বিজেপির সভা শেষে আগুন, সংগঠিত রাজনৈতিক সন্ত্রাস বলে তৃণমূলকে আক্রমণ অমিত মালব্যের। নিজের প্রভুর ইশারায় কাজ করছে নির্বাচন কমিশন, তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতার। সংবিধানকে নীরব আঘাতে ভেঙে ফেলা হয়েছে, প্রজাতন্ত্র দিবসে কড়া বার্তা দিলেন অভিষেক। বেহালায় একে অপরের ওপর হামলা বিজেপি তৃণমূলের, দোষারোপের পালা ধেয়ে এলো দুই তরফেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে আসছি বিস্তারিত খবরে। দিনক্ষণ চূড়ান্ত না হলেও তৈরি ব্লু প্রিন্ট, ফের দিল্লির দরবারে মমতা, ভোটের আগে বড় কোনো ধামাকা। এবার দিল্লি সফরে যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তার সফরের দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি, তবে রাজনৈতিক মহলের ধারণা খুব শীঘ্রই তিনি খুব শীঘ্রই তিনি রাজধানী পাড়ি দেবেন। সূত্রের খবর, এই সফরে দলীয় সাংসদদের সঙ্গে আলাদা করে বৈঠক করবেন নেত্রী। কেন্দ্রের বিরুদ্ধে বকেয়া বঞ্চনা এবং সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুগুলি নিয়ে খুঁটি সাজাতেই এই বৈঠক। পাশাপাশি বেশ কয়েকজন জাতীয় স্তরের শীর্ষ রাজনীতিবিদদের সঙ্গেও মমতার সৌজন্য সাক্ষাতের প্রবল সম্ভাবনা রয়েছে। তৃণমূল যখন দিল্লির পথে, তখন পাল্টা কর্মসূচিতে রাজ্য বিজেপির সর্বভারতীয় নেতা নীতিন নবীন। আজই দুদিনের সফরে বঙ্গে নবীন। বিজেপির সর্বভারতীয় স্তরের দায়িত্ব পাওয়ার পর এটাই তার প্রথম পশ্চিমবঙ্গ সফর। দলীয় সূত্রের খবর, আজ সন্ধে দুর্গাপুরে কমল মেলা কর্মসূচিতে যোগ দেবেন তিনি। এরপর রাতেই দুর্গাপুরে বিজেপির কোর কমিটির সদস্যদের নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক করার কথা রয়েছে তার। আগামীকাল দুর্গাপুর ও রানীগঞ্জে একাধিক ঠাসা কর্মসূচি রয়েছে বিজেপি নেতার। এবার শতায়ু রেশন গ্রাহকদের দুয়ারে যাবে খাদ্য দপ্তর। কেন এমন পদক্ষেপ করা হচ্ছে? এবার অভিনব পদক্ষেপ করল খাদ্য দপ্তর। শতায়ু রেশন গ্রাহক কারা? এবার তাদের খোঁজ করতে বাড়ি বাড়ি যাওয়ার ওপর বিশেষ জোর দিয়েছে খাদ্য দপ্তর। এবার পর্যালোচনা বৈঠকের রিপোর্টে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। এবার বাড়ি বাড়ি গিয়ে শতায়ু রেশন গ্রাহকদের অস্তিত্ব যাচাই করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কিন্তু কেন এমন পদক্ষেপ? কারণ একশো বছরের বেশি বয়সের রেশন কারণ একশো বছরের বেশি বয়সের রেশন কার্ড গ্রাহক আছেন যাদের এখনো কোনো অস্তিত্ব নেই, এমন খবর পেয়েছে খাদ্য দপ্তর। অথচ শতায়ুদের রেশন কার্ডগুলো সক্রিয় রয়েছে। ওই কার্ড ব্যবহার করে খাদ্য সামগ্রীও তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। তাই বিশেষ পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এদিকে কোন রেশন গ্রাহকের মৃত্যু হলো তার ডেথ সার্টিফিকেট ইস্যুর ক্ষেত্রে রেশন কার্ড জমা দিতে হয়, কিন্তু এই নিয়মটি ঠিকমতো মানা হচ্ছে না বলে অভিযোগ। রেশন গ্রাহকদের নিয়ে আরও কয়েকটি বিষয় খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলা হয়েছে জেলা খাদ্য দপ্তরের অফিসারদের।
তাই সব দিক সরজমিনে দেখতে বাড়ি গিয়ে যাচাই করতে বলা হয়েছে। নয়া ফরমানে বলা হয়েছে, যেসব অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারে একজন করে সদস্য আছেন সেগুলোকে খতিয়ে দেখতে হবে। অন্ত্যোদয় পরিবারের জন্য মাসে মাথাপিছু পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়, সেখানে অন্য রেশন গ্রাহকরা মাথাপিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পান। সেক্ষেত্রে একজন সদস্যের অন্ত্যোদয় পরিবার অনেক বেশি পরিমাণ খাদ্যশস্য পাচ্ছেন। অন্যদিকে এখানে কোনো প্রতারণা হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখতে বলা হয়েছে। শতায়ু সদস্যের রেশন কার্ড ব্যবহার করে পরিবারের অন্যরা তা তুলে নিচ্ছে কিনা তা দেখতে নির্দেশ দেওয়া হয়েছে। আবার যদি কোনো অন্ত্যোদয় রেশন গ্রাহক বেঁচে না থাকেন তাহলে তার রেশন কার্ড ব্যবহার করেও খাদ্য সামগ্রী তুলে নেওয়া হচ্ছে কিনা তাও দেখতে বলা হয়েছে। এর ফলে অনেকে বঞ্চিত হচ্ছেন। তাই এখন সমতা ফেরাতে চাইছে খাদ্য দপ্তর। এক সদস্যের অন্ত্যোদয় পরিবার অন্য কোনো পরিবারের সঙ্গে যুক্ত থাকায় তারা রেশন সামগ্রী তুলে নিচ্ছেন কিনা তাও এবারে দেখা। অমর্ত্য সেনকে নজিরবিহীন আক্রমণ শুভেন্দুর, এসআইআর ইস্যুতে তোলপাড় বাংলার রাজনীতি। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া নিয়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অমর্ত্য সেনের সমালোচনার পাল্টা হিসেবে কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নোবেলজয়ীর প্রাসঙ্গিকতা এবং বাংলার প্রতি তার অবদান নিয়ে প্রশ্ন তুলে কার্যত সংঘাতের আবহ তৈরি করেছেন বিজেপি নেতা। কি বলেছিলেন অমর্ত্য সেন? সম্প্রতি বস্টন থেকে সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতরত্ন অমর্ত্য সেন অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ায় অযথা তাড়াহুড়ো করা হচ্ছে। তার মতে, ভোটার তালিকা সংশোধনের মতো স্পর্শকাতর কাজে জনগণকে পর্যাপ্ত সময় দেওয়া হচ্ছে না। নিজের নাগরিকত্ব বা ভোটার হিসেবে পরিচয় প্রমাণ করার জন্য যে নথিপত্র প্রয়োজন তা জমা দেওয়ার জন্য অত্যন্ত সময় সংক্ষিপ্ত। প্রবীণ এই অধ্যাপকের আশঙ্কা, এভাবে তাড়াহুড়ো করলে প্রকৃত ভোটাররা বঞ্চিত হতে পারেন, যা সরাসরি ভারতীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর। শুভেন্দুর বিস্ফোরক পাল্টা। অমর্ত্য সেনের এই উদ্বেগকে বিন্দুমাত্র গুরুত্ব দিতে নারাজ শুভেন্দু অধিকারী। উল্টে তিনি ব্যক্তিগত আক্রমণ করতেও পিছু পা হননি। শুভেন্দু বলেন, পশ্চিমবঙ্গে একটা শিক্ষিত যুবককে উনি কর্মসংস্থান করে দিয়েছেন কিংবা কোনো গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন এমন কোনো উদাহরণ নেই। বাংলার উন্নয়নে যার কোনো অবদান নেই তার এই ধরনের মন্তব্যের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না। শুভেন্দুর এই মন্তব্যে পরিষ্কার যে বিজেপি এই ইস্যুতে পিছু হটতে রাজি নয়। কত ক্ষমতা আছে তালডাংরায় ভোটে দাঁড়ান, মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। সুকান্তকে চ্যালেঞ্জ তৃণমূল নেতার। বাপের বেটা হলে তালডাংরায় দাঁড়ান, সুকান্ত মজুমদারকে আক্রমণ তৃণমূল নেতার। বিজেপি নামক দলকে বাংলার মানুষ একটাও ভোট দেবে না। এখানে একজন নেতা এসেছিল সুকান্ত মজুমদার। কত ক্ষমতা আছে বাপের বেটা হলে তালডাংরায় ভোটে দাঁড়ান, এখানকার মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। তৃণমূলের সভামঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি তারক জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়ের।
তৃণমূল জেলা সভাপতির জামানত বাজেয়াপ্ত করার দায়িত্ব আমাদের, দাবি বিজেপির। জয় শ্রীরামের নামে রাজনীতি করে বিজেপি, পাল্টা সাফাই জেলা তৃণমূল সভাপতির। সম্প্রতি বীরভূমের সভা থেকে আগামী নির্বাচনে আড়াইশো আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী নির্বাচনে গোটা বীরভূম জেলাকেই বিজেপি শূন্য করার বার্তা দিয়েছিলেন তিনি, জানিয়ে পাল্টা কটাক্ষ ছুড়ে দেয় বিজেপি। ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ অব্দিও যাবে না বলে দাবি করেছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আসন সংখ্যা নিয়ে নিত্য নতুন চ্যালেঞ্জ, পাল্টা চ্যালেঞ্জে গরমাগরম রাজ্য রাজনীতি। বীরভূমের সভা থেকে আড়াইশো আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কালকে দেখলাম কেষ্টদা বলেছেন মাকে বলে এসেছি দুশো ত্রিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বললাম, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, এদেরকে শুধু হারানো নয় শূন্য করতে হবে। অপরদিকে বীরভূমের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এবার দশ নয় এগারো থেকে শূন্য, তৃণমূলের পক্ষে বীরভূমের মানুষকে লড়াই করতে হবে। এই তিন হাজার ছশো বুথ থেকেই বাংলা বিরোধীদের ভোকাট্টা করতে হবে, একটা বুথে যেন এরা মাথা তুলতে না পারে। আগামী দিনে বীরভূমের মাটিতে বিজেপি শূন্য শূন্য। তৃণমূল কংগ্রেসের আগামী দিনে ভোটের সংখ্যা বাড়বে, আসনের সংখ্যা বাড়বে, ভোটের শতাংশ বাড়বে। স্বস্তির নিঃশ্বাস মধ্যবিত্তের, কিছুটা কমল হলুদ ধাতুর দর, জানুন আজকের লেটেস্ট রেট। সপ্তাহের শুরুতেই কিছুটা কমল সোনার দাম, কারণ নতুন বছরের শুরুর প্রথম দিন থেকে সোনার দাম ছিল আকাশ ছোঁয়া। পাশাপাশি বিয়ের মাসের প্রথম দিকে হলুদ ধাতুর দর বেড়েছিল, যার ফলে চিন্তার ভাঁজ মাথায় পড়েছিল মধ্যবিত্তের। এবার মধ্যবিত্তদের জন্য রয়েছে সুখবর, মঙ্গলবার থেকে কিছুটা কমেছে হলুদ ধাতুর দর। দেখে নিন আজকের বাজারে বাইশ ও চব্বিশ ক্যারেট গোল্ড প্রাইস কত, মঙ্গলবার বাজারে সোনার দাম কত যাচ্ছে জানুন। সঞ্চয় হোক কিংবা অলংকার, বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ জিনিস সোনা। তাই কেনার ইচ্ছে না থাকলেও সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে সাধারণ মানুষদের, তেমনি সূত্রের খবর মধ্যপ্রাচ্য উত্তেজনার আবহের কারণে সোনার দামের ওঠাপড়া লেগেই রয়েছে। এমনকি ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ এবং একাধিক কারণের জন্য সোনার দামের ওপর প্রভাব পড়েছে। দেখে নিন আজকের লেটেস্ট। মঙ্গলবার কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। দিল্লিতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ষাট হাজার চারশো দশ টাকা। মুম্বাইয়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম এক লক্ষ ছেচল্লিশ হাজার নশো টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ষাট হাজার দুশো ষাট টাকা। আহমেদাবাদে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম এক লক্ষ ছেচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ষাট হাজার তিনশো দশ টাকা। পুনেতে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার নশো টাকা। দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ ষাট হাজার দুশো ষাট টাকা।
প্রসঙ্গত, সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হিসেবে চব্বিশ ক্যারেটের হয়। মূলত এই চব্বিশ ক্যারেটের সোনার অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে চব্বিশ ক্যারেট সোনার দাম বাড়ার বেশি থাকে। অপরদিকে সোনার ক্যারেট যত কম হবে তাতে বেশি পরিমাণে খাদ মেশানো থাকে, যার ফলে গয়নাটি সম্পূর্ণ খাঁটি হয় না। এমনকি সোনার সঙ্গে অন্য ধাতু মেশানো এমনকি সোনার সঙ্গে অন্য কোনো ধাতু মেশানো থাকলে সোনার রঙও বদলে যায়। তবে মাঘ মাসের শুরুতে সোনার দাম কমায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন মধ্যবিত্ত থেকে শুরু করে ব্যবসায়ীরা। ট্রেলারের সঙ্গে বাইকের সংঘর্ষ, বীরভূমের জাতীয় সড়কে মৃত দুই বাইক আরোহী। চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের সদাইপুরে সগর মোড়ে পথ দুর্ঘটনায় মৃত দুই বাইক আরোহী, আহত একজন। জানা গিয়েছে, একটি ট্রেলারের সঙ্গে বাইকের ধাক্কা লাগলে নিয়ন্ত্রণ হারিয়ে তারা জাতীয় সড়কের ওপর পড়ে যায়। তখন পাশ থেকে যাওয়া একটি ট্রাক তাদের পিষে দেয়। ঘটনাস্থলে মৃত দুইজন। মৃত আহতদের বাড়ি বীরভূমের দুবরাজপুরের খণ্ডগ্রামে। সদাইপুর থানার পুলিশ এসে দেহ তুলে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় জাতীয় সড়কে যান চলাচলের কিছুক্ষণ বিঘ্নিত হয়। এর আগেও একাধিকবার এই ঘট এর আগেও একাধিকবার এই সড়কে দুর্ঘটনা ঘটেছে বলে খবর। ছাব্বিশে জানুয়ারির আগে সেই ভয়াবহ দৃশ্য, কেঁপে উঠেছিল দেশ। দুই মিনিটে তেরো হাজার মৃত্যু। পঁচিশে জানুয়ারি রাতে যখন মানুষ ঘুমাচ্ছিল তখন কেউ কল্পনাও করতে পারেনি যে আগামী কয়েক ঘন্টার মধ্যে কতটা ভয়াবহ দৃশ্যের সম্মুখীন হতে চলেছে তারা। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের জন্য শিশুরা অনেক প্রস্তুতি নিয়েছিল। বাবা মায়েরা পরম মমতায় সন্তানদের হাতে তেরঙ্গা পতাকা তুলে দিয়ে স্কুলের বাসে তুলে দিয়ে বাড়ি ফিরছিলেন। কিন্তু পরের মুহূর্তেই যে বিভীষিকা নেমে আসতে চলছে তা কেউ আঁচ করতে পারেনি। সেই প্রজাতন্ত্র দিবসের সকালটি দেশ কখনোই ভুলতে পারবে না। আজ দেশ সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে, কিন্তু পঁচিশ বছর আগে এই উৎসাহের মধ্যেই ঘটে যাওয়া ভূমিকম্প এক অপূরণীয় ক্ষতের সৃষ্টি করেছিল। পঁচিশ বছর আগের সেই ক্ষত। দুই হাজার এক সালে গুজরাটের ভুজে ভয়াবহ ভূমিকম্পে তেরো হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। এত বছর পরেও ভুজের মানুষ সেই ভয়ঙ্কর স্মৃতি ভুলতে পারছে না। সাত দশমিক সাত তীব্রতার এই ভূমিকম্পে একটি স্কুল সম্পূর্ণ মাটির সাথে মিশে গিয়েছিল। শত শত ছাত্রছাত্রী ও শিক্ষক চোখের পলকে ধ্বংসস্তূপের নিচে হারিয়ে যান। মাইলের পর মাইল রাস্তাঘাট ধ্বংস হয়ে গিয়েছিল। আজও ঠিক তেমনই কনকনে শীত, তেমনই রোদ। পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের জন্য সাদা পোশাকে প্রস্তুত শিশুরা সবই স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু ভুজে আজকের সকালটি অন্যরকম। সকাল আটটা ছেচল্লিশ মিনিট বাজার কাছাকাছি আসতেই মানুষের হৃদস্পন্দন বেড়ে যায়। ঘড়ির কাঁটা আটটা ছেচল্লিশ স্পর্শ করতেই মনে হয় সময় থমকে গিয়েছে। হঠাৎ মাটি কেঁপে ওঠা, ঘরবাড়ি দুলতে থাকা, দেওয়াল ভেঙে পড়া মাত্র দুই মিনিটে সব তছনছ হয়ে গিয়েছিল। মন্দির, স্কুল, হাসপাতাল কিছুই অক্ষত ছিল না। তেরো হাজারেরও বেশি তাজা প্রাণ ইতিহাসের পাতায় বিলীন হয়ে গিয়েছিল।
হিন্দু ঘরে ধ্বজা লাগাও, নন্দীগ্রামের সমবায় ভোটে তৃণমূলের জয়ের এই বিভাজনের রাজনীতি শুভেন্দুর। নন্দীগ্রামে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় মডেলের বিপুল সাফল্য, তার পরপরই সমবায় ভোটে শাসক শিবিরের বিপুল সাফল্য। জোড়া ধাক্কা খেয়ে ফের বিভাজনের রাজনীতি শুরু করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার এলাকায় গিয়ে হিন্দুদের একতার বার্তা দিয়ে তার বার্তা, এখানকার জিহাদি মৌলবাদীদের একদম আলাদা করে দাও। রবিবার রানীচক সমবায় ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা যায় পঁয়তাল্লিশটি আসনের মধ্যে আঠাশটি জিতেছে তৃণমূল। বিজেপির কার্যত ভরাডুবি হয়েছে। এরপরই শঙ্কিত শুভেন্দু অধিকারীর এহেন বার্তা বলে মত রাজনৈতিক মহলের। রবিবার রানীচক সমবায়ে তৃণমূলের জয়ের পর রাতেই বিজেপির সমর্থকদের বাড়িতে হামলার অভিযোগ ওঠে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। সোমবার সকালে নন্দীগ্রামে আক্রান্তদের বাড়িতে হাজির হন এলাকার বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হিন্দুদের এককাট্টা হওয়ার বার্তা দেন তিনি। প্রত্যেক হিন্দু বাড়িতে ধ্বজা ওড়ানো ছাড়াও এলাকা সিসি ক্যামেরায় মুড়ে ফেলার কথা বলেন বিরোধী দলনেতা। তার কথায়, সব হিন্দু ঘরে ধ্বজ লাগাতে হবে কাল সকালের মধ্যে। এখানকার জিহাদি মৌলবাদীদের একদম আলাদা করে দাও, সমস্ত জায়গায় সিসিটিভি লাগাও, কলকাতা থেকে ভালো ক্যামেরা নিয়ে এসো, যত টাকা লাগে আমি দেব, সব সিসিটিভি নিয়ন্ত্রণ থাকবে আমার এমএলএ অফিসে, সব মন্দিরে মাইক লাগাও, শাঁখ বিতরণ করো গোটা গ্রামে।